নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি আবারও হাজির হয়ে গেছি দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি নিয়ে। আজকে শেয়ার করব শাহি আলুর দম। এই রেসিপিটা কিন্তু আপনারা রুটি, লুচি, পরোটা, নান কিংবা ফ্রাইড রাইস, পোলাও সবের সাথেই সার্ভ করতে পারেন। ভীষণই ভালো লাগে খেতে। যে কোনো নিরামিষের দিনে কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটা অনেকেই অনেক রকমভাবে করে, তবে আমি যেইভাবে করি সেটাই আজকে শেয়ার করব। আমার রেসিপিটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, একেবারে স্কিপ করা চলবে না। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি এক কিলো আলু খুব ভালো করে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। আলুটা আর সেদ্ধ করা আপনাদের দেখালাম না, আপনারা সবাই আলুটা সেদ্ধ করতে প্রায় জানেন। আমি এখানে লবণ দিয়ে কিন্তু আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু এরকম আলুগুলোর গায়ে আমি ফুটো করে দিচ্ছি, তাহলে কিন্তু খুব ভালো পরিমাণে তেল মশলা ঢুকে যায়। তারপরে এখানে নিয়েছি কিছু মশলা, নিয়েছি মরিচ, গোটা ধনে, মৌরি, গোটা গরম মশলা, গোটা গোলমরিচ, নিয়েছি জায়ফল এবং সাজিরে, আর নিয়েছি জয়িত্রী। এবার এই মশলাগুলো কিন্তু আমি একটা কড়াইয়ের মধ্যে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে এর মধ্যে ভেজে নিলাম। আর এই মশলাটাই কিন্তু আমাদের এই শাহি আলুর দমের মেন মশলা। এবার সামান্য একটু লবণ দিয়ে কিন্তু ভালো করে শুকনো খোলায় ভেজে মিহি একটা গুঁড়ো করে নেব। এরপর আমি আবারও গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে কিন্তু এটা রিফাইন্ড অয়েলেও করতে পারেন। এরপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে কিন্তু আমি একে একে সমস্ত সেদ্ধ করে রাখা আলুগুলো বেশ ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আলুগুলো ভাজছি। এদিকে আলুটা ভাজা হোক, এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি একটা মিক্সিং জার, তার মধ্যে দিয়ে দিলাম আমি এখানে কাজু বাদাম আর দিয়ে দিলাম ঝাল অনুযায়ী লঙ্কা। এবার সামান্য জল দিয়ে আমি মিহি করে একটা পেস্ট তৈরি করে রেখে দেবো। আর এদিকে আলুগুলোও কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি আলুগুলো একে একে তেল ছেঁকে তুলে রাখবো। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, একেবারেই স্কিপ করা চলবে না। স্কিপ করলে কিন্তু আপনারা এই রেসিপিটার কিছুই বুঝতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আলুগুলো তুলে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। এবার ঘিটা একটুখানি গলে গেলেই এখানে দিয়ে দিতে হবে ফোড়ন। ফোড়নের জন্য আমি ব্যবহার করেছি গোটা শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা। তারপরে দিয়ে দিচ্ছি হিং। অবশ্যই হিংটা দিতে হবে, হিংটা দিলে কিন্তু এর টেস্টটা খুব ভালো আসে। তো দেখতেই পাচ্ছেন হিংটা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নিয়েছি।
তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করে রাখা আদা। এখানে আমি আদাটাকে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে থেতো করে নিতেও পারেন। এবার আদাটাকে দিয়ে আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি যাতে আদার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। তারপরে দিয়ে দিলাম ওই মিক্সিতে পেস্ট করা মশলাটা, মানে কাজু বাদাম এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আমি সেই মিক্সি ধোয়া বাটির জলটা। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। যেহেতু লবণ আমি আলু ভাজার সময় দিয়েছিলাম তাই আর লবণটা বেশি দিলাম না। তো দেখতেই পাচ্ছেন মশলাটাকে কিন্তু একটু কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ফেটানো টক দই। এখানে আমি চার চামচ মতো টক দইয়ের ব্যবহার করেছি। এবার আবারও বেশ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। আর টক দইটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবেন, তাতে কিন্তু টক দইটা দেওয়ার পরে কেটে যাবে না। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। যেহেতু টক দই দেওয়া আছে তাই নুন, ঝাল এবং টকটা ব্যালেন্সে থাকার জন্য দিয়ে দিলাম চিনি। তারপর দিয়ে দিলাম আমি এখানে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা সেই মশলাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে মশলাটার সাথে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে মশলাটার সাথে আলুগুলোকে কষিয়ে নিয়েছি আর আলুর মধ্যে কিন্তু খুব ভালো পরিমাণে মশলাটা ঢুকে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ। এখানে আমি দুধটাকে আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম, আর অবশ্যই জাল দেওয়া দুধই ব্যবহার করবেন। এরপরে আমি ভালো করে কিন্তু আবারও ঝোলটাকে ফুটিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি আমি ওই দুধের বাটি ধোয়া একটু জলটা। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই পরিমাণ জল দিয়ে দেবেন। এবার ভালো করে কিন্তু আমি এই গ্রেভিটাকে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু গ্রেভিটা একেবারে তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। আর আলুগুলো যেহেতু আগেই সেদ্ধ করা, তাই খুব ভালো করে কিন্তু খুব ঝটপট রান্নাটা হয়ে গেল। এরপরে আমি দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে কিন্তু আমি হাতে একটুখানি গুঁড়ো করে নিয়েছিলাম। ব্যাস, আমার কিন্তু রেডি এই shahi aloo dum recipe. এরপর আমি সার্ভ করে দিচ্ছি। তারপর গরম গরম রুটি, লুচি, পরোটা কিংবা নান, ফ্রাইড রাইস, পোলাও সবের সাথে সার্ভ করে দিন এই শাহি আলুর দমের রেসিপিটা। তো বন্ধুরা, নিরামিষের দিনে কিন্তু অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।